আসসালামু আলাইকুম, দক্ষিণে বারান্দায় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আর আজকে হচ্ছে শুক্রবার, এখন বেশ রাত, দেখো চারিদিক নীরব, 11:45 বাজে, বুঝছো তো? সেই 11:45টার সময় তোমাদের সামনে আমি আজকে আসলাম, কেন জানো? সেই গত সোমবার থেকে আমি কোনো ভিডিও দেইনি, আজকে হচ্ছে শুক্রবার, মানে 5 দিন না কোনো ভিডিও দেওয়া হয় নাই। এটা তেমন যে বিশেষ কোনো কারণ ছিল তা না, তবে কেমন যেন শরীরটা না এনার্জি পাচ্ছিলাম না, বুঝছো? মানে এই যে কথা বলতে হবে, যে রান্না টান্না সবই করছি কিন্তু এক্সট্রা কোনো কাজও করি নাই, শুধু ঘুমা, মানে ঘুম ঘুম ঘুম, মানে প্রচণ্ড ঘুম ছিল আমার এই কয়দিন। আর শরীরে কোনো এনার্জি ছিল না, কথা বলতে যে এনার্জিটুকু লাগবে না তোমাদের সাথে, সেই এনার্জিটুকু লস করতে ইচ্ছা করতেছিল না। এরকম অবশ্য আমার মাঝে মাঝে হয়, এমন না যে হয় না, তবে 5-6 মাস পরে এরকম হয় আমার, 1-2 দিন না আমার এত এনার্জি লেস লাগে, আমার ঠিক হয়ে যায় নিজে নিজে। তবে ওই সময়টা আমার খুব ঘুম হয়, মানে শরীরটা না প্রচণ্ড তখন রেস্ট চায়। তো আমিও সেই সময় একেবারে রেস্টের মধ্যেই থাকি, কোনো রকমে উঠে শুধু একটু রান্না টান্না করি, এই আর কি। তো আজকে হচ্ছে বললাম না শুক্রবার, রাতের বেলায় কিছুক্ষণ আগে অরণ্য করলো কি ফ্রাইড রাইস করলো, আর সিমরন করলো হচ্ছে বিফ চিলি করে খাওয়া দাওয়া। ওরা এখনও খাওয়া দাওয়া মনে হয় শেষ করে নাই। তো আমি ভাবলাম কি না, আজকে যখন একটু এনার্জিটা মানে মনে হচ্ছে যে ব্যাক করতেছে ব্যাক করতেছে, তোমাদের সামনে চলে আসি। ইতিমধ্যে তোমরা অনেকেই আমাকে ফোন করে মেসেজে বিভিন্নভাবে খোঁজ করছো, সবাইকেই আমি এক কথা বলছি, ভালো আছি। তবে হ্যাঁ, আপডেটটা দেই নাই। ওই যে বললাম না, মানে মোটে এনার্জিটা না, মোটেই ইয়ে করতে ইচ্ছা করছে না, মানে কোনোভাবেই এনার্জি পাচ্ছি না, যে টাইপ করবো সেটাও ইচ্ছা করে না। তো যাই হোক, গত রোববার দিন, হ্যাঁ গত রোববার দিন না বের হয়েছিলাম অন্য একটা কাজে আর কি, অন্যখানে যাব। শেষমেশ গিয়ে গেলাম কোথায় যেন, কাশবন দেখে আসলাম। তো সেখানে কিছু কিছু ভিডিও করছিলাম, ওখানে লাঞ্চ করছিলাম। তো সেটা করে তারপরে বাসায় ফিরছি, ওই ভিডিওর ফুটেজগুলো রয়ে গেছে, ভাবলাম কি তোমাদের সাথে সেটাই আজকে শেয়ার করি। তবে ভিডিওটা একটু অসমাপ্ত হবে, কারণ বাসায় আসার পরে না আর ভিডিও করে, কারণ বাসায় আসার পরে অগ্নির সাথে গল্প টল্প করলাম, অরণ্য সিমরনের সাথে হই হুল্লা করে গল্প টল্প করলাম। তারপরে ভাবলাম কি সকালে উঠে ভিডিওটা শেষ করে এডিট করবো আর কি। তারপর সকাল থেকেই তো এই যে আমার এনার্জি লেস প্রোগ্রাম শুরু হয়ে গেছে। তো সেই প্রোগ্রামটা আজকে ফুলফিল হয়েছে, এখন আবার মনে হচ্ছে না এনার্জি গেইন করতেছি আর কি। তো যাই হোক, সেই ভিডিওগুলো তোমাদের জন্য শেয়ার করতেছি, তোমরা সেই ভিডিওটা দেখো। আর তারপর থেকে ইনশাল্লাহ ডেইলি যে আর কি লাইফের যে ভিডিও আসে সেরকমই আসবে। তো চলো ভিডিওটা এনজয় করো। দরকার পড়লে এখনো স্টুডেন্টরা ট্রাফিকের দায়িত্ব পালন করে।
এটা হচ্ছে তাজমহল রোডের মোড়ে। ছেলেটা বোধহয় কলেজ থেকে যাচ্ছিল সম্ভবত, না কলেজ স্টুডেন্ট। তো এই রাস্তার মাথায় না একটা ওই যে দা বটির একটা ইয়ে আছে, দোকান আছে। এই রাস্তাটা হচ্ছে বসিলার মুখে। তো ওখানে অনেকদিন ধরেই কি হয়েছে,
এই চাচা, না বলছি একটু বাইরে সামনে দিকে গেলে আগে যেতে পারবেন তো।
তো ওই ভাব অনেকদিন ধরে না আমার একটা ওই যে কাঠের ইয়ে দেওয়া, তক্তা দেওয়া একটা বটি ছিল না, তো কাঠের ইয়েটা অনেক পুরানো হয়ে গেছে আর অনেক ভারী। তো ভাবছি মনে কখনোই মনে থাকে না, আজকে মনে ছিল এই জন্য না বটিটা সাথে নিয়ে আসছি। তো এখন এখানে দিব, দিয়ে বটিটাকে কাঠটা পাল্টাবো, একটু পাতলা একটা কাঠ দিব বটি।
আর একটু ডান দিকে গেলে তো আগে যেতে পারবেন। আর একটু ডান দিকে গেলে আগে যেতে পারবেন তো।
তো এই যে আমার দা বটির দোকান চলে আসছি। আসসালামু আলাইকুম, দক্ষিণে বারান্দায় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আর আজকে হচ্ছে রোববার। মনে অনেক প্ল্যান ছিল বুঝছো, যে একটু যাব হচ্ছে এই ঢাকা থেকে একটু সামান্য দূরে, বেশি দূরে না, কিন্তু প্ল্যানটা চেঞ্জ করতে হলো। কেন চেঞ্জ করতে হলো বলো তো? কারণ হচ্ছে প্রচন্ড গরম, এই গরমে না যাওয়া সম্ভব না। কারণ হচ্ছে আমাদের গাড়ির এসি নষ্ট হয়ে গেছে বুঝছো। তো এই জন্য ভাবলাম যে যেই যে কাজগুলো দরকার সেই কাজগুলো সারি। ওই কাজ সারতে সারতে, হ্যাঁ বাদিকে যাওয়া, কাজ সারতে সারতেই ঘোরাঘুরি হবে আর কি।
ও, আমরা তো বাদিকে যাবো না?
তো ওই যে বটিটা, এই জন্য বটিটা দিয়ে দিলাম। দিয়ে এখন এখান থেকে না একটা নার্সারি আছে, এই নার্সারিটা একটু দূরে তো, যার দরুন এখানে হচ্ছে সার, তারপরে এই সারই আর কি, সার না দাম কম এখানে, মানে ভার্মি কম্পোস্ট কিনবো আর কি। এগুলো সব নার্সারি, কিন্তু আমি চাচ্ছি কি ওই মাথায় একটা আছে অনেক বড়, অনেক বড়, মানে বিশাল বড়। থাকবে না, চলো। না না, এই এটা এটা কিচ্ছু নাই, কোকোপি কোকোপি কোকোপোলো নাই, কিছুই নাই। খালি ওই যে ভার্মি কম্পোস্ট কিনলাম, তাও অনেক দাম দিয়ে, 150 টাকা দিয়ে। যে নার্সারিটা আছে না, নার্সারিটা থেকে না একটু সামনে হাতের ডান দিক দিয়ে না বড় বড় কতগুলা kashphul, kashphul আর কি, অনেক অনেকগুলা মোটামুটি। ওটা দেখে হঠাৎ মনে পড়লো, আরে তাই তো, এদিকে যখন আসছি তখন একটু kashphulের খোঁজ করে যাই। তো দেখো এই যে এই মেঠো পথটা দিয়ে আসছি, এখানে গাড়িটা রাখলাম। ওমা, এখানে চারিদিকে দেখো kashphul আর kashphul, এত সুন্দর জায়গাটা। প্রতিবারই না আমরা আসি যখন এক একবার এক এক জায়গায় আসি বুঝছো, চারিদিকে kashphul। আর এই যে এগুলো ছোট ছোট, এগুলো কি?
এখানে আমি এগুলো দেখে ভাবছি এখানে বোধহয় চাটাও কোথাও পাওয়া যায়। এই যে দেখো এখানে ছোট ছোট অনেকগুলো এরকম ইয়ে বসার জন্য, কিন্তু না কোনো ইয়ে নাই, কি বলে চায়ের দোকান নাকি নাই। কি সাংঘাতিক অত্যাচার বলো তো। জায়গাটা না ভালো করে চিনে রাখতে হবে বুঝছো। সুন্দর,
ওই তো ওই সিএনজির পাশে রাস্তা, সিএনজির পাশে রাস্তা।
হ্যাঁ খুব সুন্দর, কি আশ্চর্য, এত কাছে। প্রতিবারই না এরকম মনে হয়, এক এক জায়গা দেখি আর মনে হয় এত কাছে। তো এখানে ক্যাফে গার্ডেন, আর এই যে দেখো শুধু kashphul, দেখছো? বললা কি সুন্দর একটা জায়গায় আসলাম বলো তো, খুবই সুন্দর জায়গাটা বুঝছো। ভিতরে যাবা সব হচ্ছে মানে পুরোটাই কাশবন এটা। মাসুদ আহমেদ বলে কি কাশবন দূর থেকেই ভাল লাগে, সামনে গেলে তো ফাঁকা ফাঁকা, আসলে কিন্তু তাই। যে নায়ক আসতেছে ওই যে ক্যাফে গার্ডেন থেকে খোঁজ খবর নিয়ে, কি কি আছে খাবার, স্ন্যাক্স বিকালের না?
না, ওখানে সব এই আইটেম। না, এখন আছে, বানাইতে হবে। কফি আছে, ওই যে মেশিন কফি। দাঁড়াও, এখানে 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 দাঁড়াও,
আরে দাঁড়া, আমি তো ছবি তোলার থেকে কাশবনের সৌন্দর্য উপভোগ করতে আসছি।
লাইনটা দিই।
উফ কি দারুণ, খুব সুন্দর, এত কাছে।
হ্যাঁ, আজকে অনেক বেশি।
প্রতিবারই না এরকম এক এক এই কাছাকাছি আসি এক এক জায়গায়, আর মনে হয় কি আল্লাহ কি সুন্দর কি সুন্দর, তারপর না ভুলে যাই কোনটা কোথায় বুঝছো। গত বছরে গেছিলাম হচ্ছে একদম মাঠের মধ্যে একটা জায়গায়। উফ কি সুন্দর লাগতেছে বলো তো।
এই কোনা, এই কোনা দিকে তুমি নাও, এই কোনা, এই কোনা দাঁড়াও, এখানে দাঁড়াও।
হ্যাঁ
এই যে দেখো, পুরো জায়গা দিতে পারবে। এই যে
ফুল লাগাই ফেলছি মাথায়, মাথা দামে আমাকে বলে কি রেড ইন্ডিয়ানদের মতো লাগতেছে। চলো কয়টা ছবি তুলি, কিন্তু আমার না ছবি তুলতে ইচ্ছা করতেছে না, কি যে ভালো লাগতেছে বোঝা যাচ্ছে না ক্যামেরা সেরকম। চারিদিকে কাশবন বুঝছো, এই যে। আর এখানে হচ্ছে এত সুন্দর ছায়া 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 একটা জায়গা না, পুরাটাই কাশ, মানে কাশ, একদম কাশ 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 ওই সাইডেও। তো এই যে আমরা তো একদম দুপুরে, এখন তো লোকজন নাই, এটাই ভালো।
গ্র্যান্ড হল রিসোর্ট, গ্র্যান্ড হল রিসোর্ট।
হ্যাঁ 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 হ্যাঁ। তো আমরা এখন ওই যে সামনে ইয়ে করব। এই যে দেখো
সব দিমু, সব দিমু ভাই। ওকে।
মাসুদ আহমেদ একদম বিভোর হয়ে গেছে, বুঝছো? সবসময় আমি কাউ কাউ করি যে চলো kashphul দেখে আসি, kashphul দেখে আসি, তখন খুব যে একদম বলে যে চলো চলো, তার আসার পরে একেবারে কবি হয়ে যায়। এটার নাম কি? গ্র্যান্ড বাওয়াল রিসোর্ট। রোদের মধ্যে না ক্যামেরায় কি দেখা যায় কি না দেখা যায় কিছুই বুঝি না, তো ভাবলাম যে গাড়ি করে সামনে গিয়ে দেখি কি এর সামনে কত দূর কি। তো এই যে এটা সেই গ্র্যান্ড বাওয়াল রিসোর্ট। আমি তো ভাবছি ওই যে ক্যাফেটার কথাই লিখে রাখছে।
না না, ওটা না, ওটা তো ক্যাফে, ওটা রিসোর্ট।
তো এইখানেও সম্পূর্ণ ও ভিতরে ভিতরে মানুষ গিয়ে ছবি তুলতেছে দেখো।
kashphul খালি তোমার জন্য নাই,
না না সেটা না, আমার তো ভিতরে যেতে বাবা ভয় লাগে। আর দেখো বিভিন্ন অ্যাঙ্গেলে ছবি তোলা শুরু হয়ে গেছে। মাসুদ আহমেদ বলে এখানে দাঁড়াও, ওখানে তুলি, এখানে তোলো, ওখানে তোলো, ওখানে তোলো। তো আমার আবার না ছবি তোলার মধ্যে মানে খুব যে একটা মানে ছবি তুলতে আগ্রহ সেটা না একটু কম। আমার ওই জায়গা দেখতেই সবচেয়ে বেশি ভালো লাগে দু চোখ ভরে। পাখির শব্দ শুনতেছ? এখানে কোথাও পাখির শব্দ। চলো বহুত কিছু করা হলো, ছবি টবি তোলা হলো, ফুলগুলাকে ধরে ধরে দেখা হলো। সবচেয়ে বড় কথা হচ্ছে জায়গাটা খুব ভাল লাগে, একদম নির্জন, কি সুন্দর। আর এই যে একটুও গরম নাই বুঝছো, চারিদিকে গাছ না, এই কারণে গরম ইয়েটাই নাই। কি যে ভাল লাগলো। কিন্তু ভাল লাগলে হবে না, লাঞ্চ টাইম হয়ে গেছে। মাসুদ আহমেদের পেটের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলতেছে। এখন উনি ভালো মন্দ ফুল কিছুই না, ফুলকে দেখবে হচ্ছে ভাত, গরম ঝরঝরে ভাত দেখতেছে। চলো পিছের, হ্যাঁ ঠিক আছে।
কিছুটা।
এই যে দেখো, আমরা এই রাস্তাটা দিয়ে ঢুকছি। এই জায়গাটা বসার অনেক জায়গা আছে। চাটা নিয়ে আসতে হবে, একটু শীত শীত পড়লে বুঝছো।
হ্যাঁ
এখানে ছবি তোলার খুব শখ হয়েছে, চলো ছবি তুলি। ওই যে পোজ দিচ্ছে, দেখা যাচ্ছে? দাঁড়াও ক্যামেরাটা একটু ঘোরাই।
এখানে দাঁড়াই দেখি এখানে কাজ করতে আসে
আচ্ছা,
আছে তো মনে হয়, সাদা তো দেখা যাচ্ছে। হ্যাঁ, উপরে গাছের ব্রাঞ্চগুলো নিবা।
উপরে তাকাও একটু। তো আবারও দেখো ছবি এখানে তোলা, সেখানে তোলা, ওখানে তোলা। তবে এটা ঠিক, ছবি তুললে না স্মৃতিগুলো রয়ে যায়, তখন অনেক পরে দেখলে না খুব ভালো লাগে। কোথায় আবার আরো ছবি তোলা শেষই হয় না।
না না, এখানে দাঁড়াও, একটু জুম করছি এটা।
দুইজনে তুলি, একা একা ভালো লাগে না।
আগে আগে তুমি দাঁড়াও না, এমন তো না যে একা হলে পরে পরে সেকেন্ড আর হবে না।
তাই? আচ্ছা
রাখো এটা,
বাবা, অনেক ছবি তোলা হলো, তো এখন চলো যাই, আর হচ্ছে ভাল লাগতেছে না।
একদম পারফেক্ট। দেখো কাশফুলের সাথে একেবারে।
কি পারফেক্ট kashphul এর সাথে কি ছবি আমার? বাহ, দারুণ হয়েছে তো, খুব সুন্দর হয়েছে।
না আমার, তোমার না তো আমার ওয়াইফের,
<laughs> দেখে দেখে তাকা, কার কার?
তোমার না আমার ওয়াইফের,
ও খুব সুন্দর হয়েছে।
একেবারে জুম করে নিছি তো।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। চলো, এই হচ্ছে এক রাস্তা, দুইটা রাস্তা, তিনটা রাস্তা। চলো, খুব ভালো লাগলো। একটু খেয়াল রেখো, হ্যাঁ,
জায়গাটা খেয়াল আছে, সিএনজির পাশে রাস্তাটা।
পাশের রাস্তাটাই একদম। হ্যাঁ, হোটেল হলেই হবে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই।
সবচেয়ে ভালো হয় কি, আমরা যেখানে একটা খাইছিলাম না মাছ টাছ দিয়ে, ওখানে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে গিয়ে যদি না পাই, এত দূর, ওটা দূর আছে তো, তার থেকে এখানেই বলে ছোট্ট মোটো। তো এখানে হচ্ছে গরম গরম ভাত, এটা হচ্ছে কাচকি মাছ, আর এটা গরুর মাংস, ডাল। এই কাঁচা মরিচ নাই ওর, ডাল তো।
এই ডাল কি সবারটা একসাথে দিলা?
আর আজকে বাচ্চাদের হবে না, হাত দিয়ে খাবে। তা আমরা এরকম একটা গ্রামের হোটেলেই আসলাম, একদম গ্রাম্য কাঠের, এই যে ওই যে কাঠের চুলায় রান্না বান্না করতেছে।
ডালটা দেখো, ডালটা হলো মেয়ে। শুরু করে দিলাম।
হ্যাঁ শুরু করো, বিসমিল্লাহ। আমাকে একটু দাও।
দেখো ওদের মাংসর কালারটা আবার অন্যরকম হয় না, দেখতেও সুন্দর হয়। হাত দিয়ে খাচ্ছে, হাত দিয়ে। অনেকেই নাকি হাত দিয়ে।
এর মধ্যে মাছ নাই, আলু বেশি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু তাও মজা। দেখো হাত দিয়ে মাছ আহমেদ কিভাবে খায়। তোমাকে মাঝে মাঝে এরকম জায়গায় নিয়ে আসতে হবে বুঝছো, বিরল দৃশ্য দেখার জন্য। কাঁচামরিচ দিতে বললাম যে,
কাঁচা দাও।
দেখো ডাল কতগুলো দিচ্ছে, সব ডাল খেলেও কোনো আপত্তি নাই। কি খারাপ না, চালও খারাপ না, ডালও ভালো, মাংসও ভালো।
চাল
তো তোমারে তো আমি বাসায় রান্না করে খাওয়াবো না, তুমি বুঝছো? হোটেলে হোটেলে খাবা, তোমার যখন এতই ভালো লাগতেছে। তবে দেখো কাচকি মাছটা পুরো খেয়ে ফেলছি, এত টেস্ট, এটা সত্যি কথা, খুবই মজা। দেখো মাছটা, হ্যাঁ ভালো না?
না, রান্না খুব মজা হয়েছে, রান্না ভালো।
আরেকদিন আসতে হবে এখানে। হালিম রান্না হচ্ছে লাকড়ির চুলায়। এই যে মাসাদ আহমেদকে বললাম কি আসো এখানে চা খাই, বসো। মাসাদ আহমেদকে বললাম কি বসো একটু চা খাই নি, নালে ওনার তো খাওয়ার পরে 10 মিনিট 20 মিনিট ঘুমায় না, গাড়ি চালাতে গিয়ে ঘুমায় যাবে। বসো না কই ও বাবা, চাটা খেয়েই না রওনা দিব। জ্যাম না থাকলে বেশিক্ষণ লাগবে না, একদম আধ ঘন্টা বা 40 মিনিট না, এরকমই লাগবে।
এরকম জ্যাম না খাই। ওয়ান টাইম ইয়া নাই না চাচা? ওয়ান টাইম নেই? দেন ওয়ান টাইমে দেন।
কেন?
তা তো আমরাও খাচ্ছি নাকি?
হ্যাঁ তোমারটা দেন, তোমারটাই তো ফার্স্ট ওপেন করলাম।
ক্যামেল।
স্কুল ছুটি হয়েছে বোধ হয় না?
ঘোরাঘুরি করলাম, খাওয়া দাওয়া করলাম। মাসাদ আহমেদ তো এত খাওয়া দাওয়া ভালো করছে, লাঞ্চ নাকি এতই টেস্টি ছিল যে মাসাদ আহমেদকে আর বাসায় লাঞ্চ করা, অন্য বাসায় খাওয়া দাওয়া রান্না করবোই না, বুঝছো?
না, মাঝে মাঝে এসে রান্না শিখে যায়।
হ্যাঁ, তুমি শিখে যাও, শিখে বাসায় তুমি রান্না বান্না করবা, তুমি খাওয়াবা। এত টেস্ট, আমাকে বলে কি রান্না করো, দেখো কি টেস্ট।